মানুষ হতাশা অবসাদ থেকে মুক্ত হতে পারে। শ্রী শ্রী ঠাকুর বাণীতে বলেছিলেন, যে যত যুক্ত সে তত মুক্ত। যত তার সঙ্গে যুক্ত হব ততই আমরা মুক্ত বিহঙ্গের মতো জীবনে আনন্দের আকাশে বিচরণ করতে পারব। কারণ আমাদের জন্ম জন্মান্তরের সার্থকতা হলো ঈশ্বর প্রাপ্তি। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, আমাদের উদ্দেশ্য হলো ঈশ্বর প্রাপ্তি। ঈশ্বর প্রাপ্তি মানে ঈশ্বর আপ্তি, ঈশ্বর আপ্তি মানে ঈশ্বরকে আপন করা। শ্রী শ্রী ঠাকুর আমাদের যে ধর্মের অভিনব ডেফিনেশন দিলেন, তাতে তিনি বললেন যে অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। ধর্ম হচ্ছে লিভ অ্যান্ড let live, বাঁচো এবং বাঁচতে দাও, বিং অ্যান্ড বিকামিং। তাই তো ঠাকুর বাণীতে বললেন, ধর্ম যদি নাইরে ফুটল জীবন মাঝে নিত্য কর্মে, বাতিল করে রাখলি তারে, কি হবে তোর তেমন ধর্মে। সেই বাঁচা বাড়ার মূল উৎস হলেন তিনি। তাই তাকে ভালোবেসে চলার মধ্য দিয়ে মানুষের জীবনে সার্থকতা আসে। তাই আমাদের প্রত্যেকের কর্তব্য তাকে ভালোবেসে তার সদ্দীক্ষা গ্রহণ করে তার চরণে মাথা নত করে জীবনকে চালিত করা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যে কাব্যগ্রন্থ লিখে বিশ্বের শ্রেষ্ঠ পুরস্কার নোবেল পুরস্কার পেয়েছেন, সে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের প্রথম গানের প্রথম লাইনে তাই বলেছেন, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার আমার ডুবাও চোখের জলে। তার চরণেই আমাদের মাথা নত করতে হয়, এটাই আমাদের প্রথম কর্তব্য। তাই তো কবিগুরু বলেছেন, ধাই যেন মোর সকল তোমার তোমার পানে তোমার পানে। হে প্রভু, আমার সব ভালোবাসা যেন তোমার পানে তোমার প্রতি ধাবিত হয়। তার প্রতি আমাদের ভালোবাসা ধাবিত হলে কি হয়? কবিগুরু ওই গানের পরবর্তী লাইনগুলোর মধ্য দিয়ে সে কথা বলেছেন, যায় যেন গো সকল বাধা কেটে প্রভু তোমার টানে তোমার টানে তোমার টানে। তার প্রতি আমাদের যখন অগাধ অটুট টান থাকে, জীবনে চলার পথে কোনো বাধাই আমাদেরকে আর কাবু করতে পারে না। শ্রী শ্রী ঠাকুর বাণীতে তাই বললেন, ইষ্টি চলন থাকে যদি তোর, রুখবে না কো দুর্গতি, দুর্গতি সব দুর্গ হয়ে আনবে জয়ের উন্নতি। ইষ্টি চলন থাকলে আমাদের জীবনের কোনো দুর্গতি আমাদেরকে কাবু করতে পারে না। শেষ ঠাকুর তাই বললেন, ভাববাণীর সপ্তদশ দিবসে দেখ, এই সংসার জঙ্গলে মেলা জুজু আছে, সাপ বাঘ ভালুক কত আছে। সংসার জঙ্গলে বেড়াতে গেলে বড়ই কঠিন, অজ্ঞাত সারে ধরে খেয়ে ফেলে। এদের হাত থেকে পরিত্রাণের উপায় একমাত্র হরিনাম কীর্তন। নাম শুনলে এরা পালিয়ে যায়, নাম শুনলে এরা বন্ধু হয়ে পড়ে। তাহলে যে শত্রু সে আমার বন্ধু হয়ে যায় প্রভুর নাম করার মধ্য দিয়ে, কারণ তিনি সমস্ত ঘটে ঘটে সমস্ত জীবের মধ্যে আছেন। তাই কবিরের দোহায় আছে, সব ঘটমে হরি হে, সব গিরিসুতমে জ্যোতি, সদ্গুরু চকমকি বিনে কইসে প্রকট হতি। সমস্ত ঘটে ঘটে তিনি আছেন। সদ্গুরুর নামের চকমকিতে তিনি প্রকট হয়ে ওঠেন। তাই তো সদ্গুরুকে পেয়েছি আমাদের জন্ম জন্মান্তরের সৌভাগ্য। এক্ষেত্রেও কবির বলেছেন, সদ্গুরু পাওয়ে ভেদ বাতায়ে, জ্ঞান করে উপদেশ, কয়লা কি ময়লা ছড়ে, জব আগ করে পরবেশ। সদ্গুরু পাওয়ার মধ্য দিয়ে কি হয়? যেমন শতধৌতেন কয়লার মলিনতা ধৌত হয় না, কিন্তু সেই কয়লা যখন আগুনের মধ্য দিয়ে প্রবিষ্ট হয় তার সমস্ত ময়লা ছেড়ে যায়। তেমনি মানুষের জন্ম জন্মান্তরে কর্মফল, জন্ম জন্মান্তরে পাপ তাপ গ্রহদোষ সবকিছুই কাটে যখন মানুষ সেই সদ্গুরুকে গ্রহণ করে, সদ্গুরুর নাম গ্রহণ করে তার যজন যাজন ইষ্ট ভীতি পরায়ণ হয়ে চলে। তাই তো তার সঙ্গ নিতে হয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তাই বলেছেন, এই লোভিন সঙ্গতব সুন্দর হে সুন্দর। সেই চির সুন্দরের সঙ্গ নিলে কি হয়? কবিগুরু বললেন ওই গানের পরের লাইনের মধ্য দিয়ে, পরবর্তী লাইনের মধ্য দিয়ে, যে এই জীবনে ঘটালে মোর জন্ম জন্মান্তর। এক জীবনে জন্ম জন্মান্তরে তিনি সার্থকতা সাধিত করেন। জন্ম জন্মান্তরের গ্রহদোষ, জন্ম জন্মান্তরের পাপ তাপ কর্মফল তিনি কাটানোর জন্য তিনি নিয়ে এলেন সেই মহাযজ্ঞ স্বরূপ ইষ্টভৃতি। ঠাকুর তাই বাণী দিলেন, কলিযুগ তো পাপের যুগ, প্রত্যেকটা মুহূর্তে পাপ মানুষকে টানছে। দয়াল ঠাকুর দয়াল ধাম থেকে এসে সে রক্ষা কবচ বেঁধে দিলেন, যেমনই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনে আনে সবার পরিত্রাণ। তিনি কুম্ভকণ্ঠে জগৎবাসীর কাছে ঘোষণা করলেন, সদ্দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টে তেরা সম্প্রীতি মরণ তরণে নাম জপে কাটেই অকাল জমভীতি।
তুমি সদ্দীক্ষা এক্ষুনি গ্রহণ করো, ইষ্টেতে রাখো সম্প্রীতি। ইষ্টের সঙ্গে সম্প্রীতি, সম্যক রূপে প্রীতি, সম্প্রীতি। প্রীতি বা প্রেম, ভালোবাসার পাওয়ার হাউস হলো সেবা। সেবার মধ্য দিয়ে ভালোবাসার সৃষ্টি হয়। যে যাকে যত সেবা করে তার প্রতি তার ভালোবাসা তত অকাট্য হয়, তত গভীর হয়। শ্রী ঠাকুর বললেন সত্যানুসরণ গ্রন্থে, মা ছেলেপেলেদের এত যত্ন করে বলে ছেলেপুলেদের উপর কখনো শ্রদ্ধা আসে না, তাই অত ভালোবাসা। নিজ হাতে গুরু সেবা করলে অহংকার পাতলা হয়, অভিমান দূরে যায় আর প্রেম আসে। গুরুই ভগবানের সাকার মূর্তি আর তিনি অ্যাবসোলেট, অখণ্ড। গুরুকে আমার বলে জানতে হয়। মা বাপ পুত্র ইত্যাদি বাড়ির লোককে ভাবতে গেলে যেন তার মুখ মনে পড়ে। তার ভৎসনার ভয় রাখার চেয়ে ভালোবাসার ভয় রাখাই ভালো। আমি যদি অন্যায় করি তবে তার প্রাণে ব্যথা লাগবে। এই যে তাকে ভালোবাসলে তিনি আমার সমস্ত কিছু জন্ম জন্মান্তরের পাপ তাপকে এক মুহূর্তে ধুয়ে দেওয়ার উপায় দিলেন, তা ওই ইষ্টভৃতি। প্রতিদিন ভোরে উঠে সকালবেলার কাজ হলো যার জন্য বেঁচে আছি, যার আশীর্বাদ, যার আলো বাতাস জল সমস্ত কিছু ভোগ করে আমরা বেঁচে আছি, তাকে নিবেদন করে দিন শুরু করা, তার পুজো করে দিন শুরু করা, সেটা কখনো বিফলে যায় না। গীতায় ভগবান সেটাই বললেন, আমরা তার রাজ্যে বাস করে তার আলো বাতাস জল ফসল সবকিছু গ্রহণ করে তাকে যদি না দিয়ে খাই তাহলে চৌর্যবৃত্তি করা হয়, বিষ্ঠা ভোজন করা হয়, পাপ ভক্ষণ করা হয়। শ্রী ঠাকুর তাই বললেন, আমি প্রতিদিন ভোরে ভোরে তোদের বাড়িতে যাই, তোরা আমায় কিছু দিবি বলে। সৎ দীক্ষা আমরা যারা গ্রহণ করেছি তার প্রথম কর্তব্যই হলো দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভৃতি করতেই হয়। ইষ্টভৃতি বিহীন দীক্ষা কভু কেড়ে চেতন রয়। দীক্ষার প্রথম সেই কর্তব্য তার ইষ্টভৃতি প্রভুকে ভোগ নিবেদন করব আমি। নিত্য তাকে নিবেদনের মধ্য দিয়ে সকল কর্মের পূর্বে মানুষ মহাশক্তির অধিকারী হয়ে ওঠে। নিত্য কর ইষ্টভৃত্তি, প্রাণপণে যা পারিস দৈনন্দিন এই করাটাই আনবে বয়ে আসিস। ধর্মকর্ম যতই করিস ইষ্টভৃতি ফেলে সবই জানিস হলো ব্যর্থ হলো আর ওরে আর্য ছেলে। ধর্মকর্ম সব কিছুই ব্যর্থ হয়ে যায় মানুষ যখন ইষ্টভীতি থেকে দূরে যায়। তাই তো পরম পূজনীয় গোবিন্দ দাদা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটি সৎসঙ্গী দাদা মাকে আবার নতুন জীবনের পথে সঞ্চালিত করার জন্য তিনি ডিপি আর্কের আশীর্বাদ করলেন, যার মধ্য দিয়ে সৎসঙ্গী দাদা মায়েরা ইষ্টভীতি পরায়ণ হয়ে অজেয় হয়ে ওঠে। জন্ম জন্মান্তরের কর্মফলকে তারা কাটিয়ে জীবনে সেই মহানন্দ পরমানন্দকে লাভ করে জীবনে আনন্দে চলতে পারে। তার উপায় হলো ডিপি ওয়ার্ক। ঠাকুরের ইষ্টভীতি করলে যে কত অকাল মৃত্যুর হাত থেকে মানুষের জীবন সুরক্ষিত থাকে, বহু ঘটনা আছে। ঠাকুরের একজন ভক্ত ছিলেন, তার নাম ভূষণ দা। ভূষণ দা আশ্রমে থাকতেন। রাত্রি 11:30টার দিকে শ্রী ঠাকুর হঠাৎ তাকে ডাকলেন, ভূষণ দা উঠেন উঠেন উঠেন। ভূষণ দা উঠে পড়লেন। ভূষণ দা এক্ষুনি দোকান থেকে একটু ব্লিচিং নিয়ে আসুন তো ঠাকুর, এমন সময় কি দোকান খোলা আছে? ঠাকুর বললেন, পরমপিতার দয়ায় ঠিক পেয়ে যাবেন। ভূষণ দা ছুটলেন দোকানে। গুরুর আদেশ পালন যেথায় সেথায় তো সিদ্ধি জাগে। ঠাকুর তাকে বলেছেন ব্লিচিং আনতে, ছুটলেন তিনি। একটি দোকান বন্ধ হয়ে গেছে, ভেতর থেকে লাগানো আছে, ভেতরে কিন্তু সেই দোকানদার তারা আছে, হিসাব নিকাশ করছে। উনি ডাকলেন, দাদা একটু দরজা খুলুন, ঠাকুর ব্লিচিং চেয়েছেন। ঠাকুর ব্লিচিং চেয়েছেন। ব্লিচিং নিয়ে এলেন। বলছে আমরা দোকান বন্ধ করে দিয়েছি, একটু হিসাব নিকাশ করছি বলে আছি, নাহলে আমরা ঘুমিয়ে পড়তাম, আর আপনি এসেছেন, ব্লিচিং নিয়ে যান। নিয়ে এলেন। নিয়ে আসতে ঠাকুর বললেন, চলুন এই যে ল্যাট্রিন বাথরুমগুলো আছে আশ্রমের, এগুলো পরিষ্কার করি, উৎসব আসছে। ঠাকুর বললেন ঝুড়ি নেন, এই জল নেন, বালতি নেন, ঝাড়ু নেন। এই করে বালতিতে জল নিয়ে ঠাকুর দেখে দিয়ে দিচ্ছেন, এখানে জল ঢালুন, এখানে ঝাড়ু লাগান, সাফাই করুন। সুন্দর করে সাফাইয়ের কাজ চলছে, ঝাড়ু লাগানো চলছে, ল্যাট্রিন বাথরুম সাফ করা চলছে। অনেক রাত হয়ে গেল, দু চোখ ঘুমে ঢুলু ঢুলু, কিছুতেই শরীর আর সইছে না। কিন্তু ঠাকুর বলেছেন, প্রশ্ন আমার হস্তে যাহু রহুক যুক্তি সরে, তোমার আদেশ করব পালন গুরু মরণ স্তব্ধ করে। গুরুর আদেশ পালনের মধ্য দিয়ে মরণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে যায়। তিনি কাজ করে যাচ্ছেন, কাজ যখন কমপ্লিট হয়ে গেল, শ্রী ঠাকুর বললেন এবারে ভালো করে শরীর প্রক্ষালন করে হাত পা ভালো করে ধুয়ে মশারিটা ঝেড়ে ঘুমাবেন। এতই তার ঘুমে শরীর অবশ হয়ে এসছে, মনে হচ্ছে যেন এই বুঝি বিছানায় গিয়ে তিনি ঢপ করে শুয়ে পড়বেন। মশারি টশারি কোনো ভালো করে ঝাড়ার দরকার নেই। কিন্তু ঠাকুর যেহেতু বলেছেন মশারিটা ঝেড়ে ঘুমাবেন, মশারি যেই ঝাড়তে গেছে দেখে না বিশাল এক বিষধর সর্প তার বিছানায় তাকে ফোঁস করে তাড়া করছে। ও ছুটে এলেন, ঠাকুর আমার বিছানায় বিশাল এক সাপ। ঠাকুর বলছেন, ও আচ্ছা, অনেক সময় বিছানাটা ফাঁকা ছিল তো তাই বুঝি ও আছে, ওকে মারবেন না, একটু হাততালি দিবেন, শব্দ করবেন, ও বেরিয়ে যাবে, মারবেন না। তিনি এসে তাই হাততালি দিলেন, শব্দ করলেন, সাপটা বেরিয়ে গেল। ভালো করে মশারির মধ্যে ঢুকে মশারির পাশ থেকে ঘুমাতে যাচ্ছেন, কিন্তু সেই যে ছোবল মেরেছিল সেই বিছানায়, সেই যে ছবি তার চোখের সামনে সবসময় ভাসছে। ভয়ে আতঙ্কে ঠাকুরের নাম করছেন। যাই হোক, ভোর হয়ে গেল, তিনি নাম করে ইষ্টভীতি করে প্রার্থনা করে ঠাকুরের কাছে গিয়ে বললেন, ঠাকুর আজকে বা কেন এই ঘটনা হলো? আমি চোখ বন্ধ করলেই ওই ছবি দেখতে পাচ্ছি, তাকিয়ে থাকলেও ওই ছবি দেখতে পাচ্ছি, আমার ভীষণ ভয় করছে ঠাকুর, কেন বা এই ঘটনা হলো, কেন বা আপনি এত রাত্রে আমাকে ব্লিচিং আনতে পাঠালেন? দয়া করে ঠাকুর বলুন কেন বা এই ঘটনা হলো? ঠাকুর বলছেন, ও কিছু না, অনেক সময় বিছানাটা ফাঁকা ছিল তাই ও উঠেছে, আর উৎসব আসছে তাই ভাবলাম সৎসঙ্গে ল্যাট্রিন বাথরুমগুলো একটু পরিষ্কার হয়ে গেলে কাজের কাজ হয়। ঠাকুর কিছুতেই বলছেন না। অবতার নাহি বলেন আমি অবতার, ভক্তরা লক্ষণ দেখে করেন বিচার। পরম দয়াল আমাদের জন্ম জন্মান্তরের সৌভাগ্যে এমন দয়ালের সদ্দীক্ষা নিয়েছি, তার সদ্দীক্ষা নিয়ে চললে তিনি আমাদেরকে সকল সময় রক্ষা করেন। তারপর দেখা গেল যে কি হলো ঘটনা, ঠাকুরের কাছে যখন নাছোড় বান্দা ভূষণদা, ঠাকুর দয়া করে বলুন কেন বা এই ঘটনা হলো? ঠাকুরের মুখমণ্ডল গম্ভীর হয়ে এসছে। বলছেন শ্রী শ্রী ঠাকুর ভূষণদার দিকে তাকিয়ে, শোনেন ভূষণদা, আজকে রাত্রে, ওই রাত্রে আপনার সর্পাঘাতে মৃত্যু যোগ ছিল এবং মৃত্যুর পরে মেথর ঘরে জন্ম নিতে হতো। যা সালা, কয়েক ঘন্টা যে পরম পিতার খাটুনি খাটলেন, পরম পিতার নির্দেশে তিনি যে সেই মেথরের কাজ আগে ভাগে করলেন, তার মধ্য দিয়ে কি হয়, তার মধ্য দিয়ে কি হলো না, তার যে সর্পাঘাতে মৃত্যু যোগ ছিল সে মৃত্যু যোগও কেটে গেল এবং মৃত্যুর পরে যে তাকে মেথর ঘরে জন্ম নিতে হতো, ঠাকুর এই জীবনেই তাকে ল্যাট্রিন বাথরুম পরিষ্কার করানোর মধ্য দিয়ে সেই মেথর ঘরে জন্ম নেওয়ার সেই যে কর্মফল তাও কাটিয়ে দিলেন। কবিগুরু তাই বলেছিলেন, সার্থক এই লোভিনু সঙ্গতব সুন্দর হে সুন্দর, হে চির সুন্দরের সঙ্গ নিলে কি হয়, এই জীবনে জন্ম জন্মান্তরের সার্থকতা তিনি আমাদের করে দেন। সর্পাঘাতে মৃত্যু যোগও কাটিয়ে দিলেন, মৃত্যুর পরে মেথর ঘরে যে জন্ম নিতে হতো সেই কর্মফলও তিনি কাটিয়ে দিলেন।
তিনি হলেন পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর। আজ আচার্য পরম্পরায় তার সেই জীবন্ত লীলা চলছে এই ধরনীর বুকে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতি গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর, তার রেতধারার মধ্য দিয়ে তিনি জীবন্ত লীলা করে যাচ্ছেন। আমরা ভাগ্যবান, সেই লীলায় তাকে নিত্য আমরা অনুভব করছি। তার সেই নিত্য লীলা আচার্য পরম্পরার মধ্য দিয়ে আমরা দেখছি। আচার্য দেবের কাছে গিয়ে কত মানুষের যে কত কর্মফল, কত জন্ম জন্মান্তরের জ্বালা যন্ত্রণা, রোগ শোক ব্যাধি বিভিন্ন ভাবে তিনি নিরন্তর আমাদের কাটিয়ে দিচ্ছেন, তার সীমা পরিসীমা নেই। তার বর্তমান আশীর্বাদ হলো সেই ডিপি ওয়ার্কস। ডিপি ওয়ার্কস দীক্ষাপত্র কাজ, মানুষ যাতে ইষ্টভীতি পরায়ণ হয়ে, যজন যাজন ইষ্টভীতি পরায়ণ হয়ে অজেয় হয়ে ওঠে, সেই সাধনায় আমাদের সবাইকে ব্রতী করলেন। পরম দয়ালের অপার দয়া যার পর বর্ষিত হয়েছে, সেই জীবনে ভাগ্যবান। আমিও যে আপনাদের সামনে এই কথা বলছি, আমিও ক্লাস 3-তে যখন পড়ি ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করি। এক বাড়িতে satsang হয়েছিল, বাবা নিয়ে গেলেন আমাকে, বলছে চলো ঠাকুরের নাম গ্রহণ করবে। আমি বলছি বাবা ঠাকুরের নাম গ্রহণ করলে কি হয়? বাবা বলছেন তার পড়াশোনা ভালো হয়, সে জীবনে বড় হয়, জীবনে উন্নতি করে। আমাদের পরম পূজ্য পাদ শ্রী আচার্যদেব বলেছেন সৎসঙ্গে তার দয়ার কথা বলতে হয়, আলোচনায় তার দয়ার কথা লিখতে হয়। শ্রী ঠাকুর সত্যানুসরণ গ্রন্থে বলেন, তোমার জীবন চরিত্রের কোনো উদাহরণ যদি কারো মঙ্গল হয় তবে তার নিকটে তা গোপন রেখো না। আমার জীবনে পরম দয়ালকে পেয়ে আমি আজ জীবনে যা কিছু পেয়েছি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অপার দয়ায়, তাঁরই করুণায়, আচার্য দেবের পরম্পরায়, তাঁরই আশীর্বাদে সবকিছু মূর্ত হয়েছে। সেই সৎনাম গ্রহণ করলাম সেই ক্লাস 3-তে যখন পড়ি। ঠাকুর তো বলেছেন আধকতার সময় হতে করে করে যা শেখাবি সেইটি হবে মোক্ষম ছেলের হিসাবে চল নয় প্রস্তাবি। মায়ের কোলে বসে ঠাকুরের নাম গ্রহণ করি। আমার ঠাকুরদা ঠাকুরমা, আমার মামা দাদু মামা দিদা মা সবাই মিলে একই দিনে ঠাকুরের সৎ নাম গ্রহণ করি। রীতিদেবতা বলেছিলেন ভোরে উঠে তুমি ঠাকুরের নাম করবে, ইষ্টভীতি করবে, প্রার্থনা করবে, তারপর ঠাকুর প্রণাম করে পিতামাতা গুরুজন যাদের বাড়িতে আছে তাদের প্রণাম করবে। যখন স্কুলে যাবে, কোথাও বাইরে যাবে, ঠাকুর প্রণাম করে পিতামাতা গুরুজনদের প্রণাম করে যাবে। সেদিন থেকে আজও পর্যন্ত আমি যখন যেখানে যাই ঠাকুর প্রণাম করে পিতামাতা গুরুজনদের প্রণাম করে যাবই যাব। প্রত্যেক বাড়ির ছেলে মেয়েদের আমাদের ছোট্টবেলা থেকে সেই অভ্যাসটা করে দিতে হবে।
এইভাবে ঠাকুরের ইষ্টভীতি প্রার্থনা করে পড়াশোনা করছি। তারপর ক্লাস যখন 10 পরীক্ষা দিলাম, মাধ্যমিক দিলাম, মাধ্যমিক দেওয়ার পর মাধ্যমিক পাশও করলাম। বাড়িতে বলছে আর পড়াতে পারবো না। তখন পড়া বন্ধ হয়ে গেল। ঠাকুরের কাছে তখন নাম করি, ঠাকুরের কাছে বলি, ঠাকুর আমি তোমার জন্য পড়াশোনা করতে চাই, কিন্তু আমার যদি তোমার কথা মানুষের কাছে বলতে চাই, আমার যদি পড়াশোনা না থাকে আমি কেমন করে তোমার কথা মানুষের কাছে বলবো, আমার কাছে কে বা তোমার কথা শুনবে? ঠাকুরের নাম করলে ঠাকুর আমাদের সঙ্গে কথা বলেন। ঠাকুর বলছেন তোমার চিন্তা কি, লোকের বাড়িতে কাজকর্ম করে পড়াশোনা করো। শুরু হল লোকের বাড়িতে চাষের কাজ, ধান কাটা, মাটি কাটা করতে করতে আবার উচ্চ মাধ্যমিকে ভর্তি হলাম। সেখান থেকে পাশ করে কলেজে ভর্তি হলাম। বর্তমান আমি যে কলেজে অধ্যাপনা করছি আজকে সেই কলেজেরই ছাত্র। আমি সেই কলেজেই ছাত্র ছিলাম। সবকিছু হয়েছে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অপার দয়ায়। তিনি আমাদেরকে এইভাবে দয়া করেন। ঠাকুর তাই বলছেন, ঝড় ঝঞ্ঝা যতই আসুক মনে রাখিস জোর, মাথায় আছেন দয়াল ঠাকুর, ভাবনা কিসের তোর। তাই সমস্ত ভাবনার অবসান ঘটে আমরা যখন সদ্দীক্ষা গ্রহণ করে ঠাকুরের যজন যাজন ইষ্টভীতি পরায়ণ হয়ে চলি। আসুন আমরা প্রত্যেকে দিব্য ওয়ার্কসের মধ্য দিয়ে আচার্য দেবের আশীর্বাদ, পরম দয়ালের আশীর্বাদকে মূর্ত করে তুলি আমাদের জীবনে। কারণ এই যাজনই আমাদেরকে সাতনের হাত থেকে রক্ষা করে। সাতন মানে পতন, পাতন, ছেদন, ক্ষয়। যে লোকক্ষয় মহাবিনাশ বিশ্বজুড়ে শুরু হয়েছে, সেখান থেকে রক্ষা পাওয়ার একটাই পথ, তার যাজন করা, তার কথা মানুষের কাছে বলা। আমরা সেই মহান ব্রত ডিপি ওয়ার্কসে প্রতি প্রত্যেকে যুক্ত থাকি, প্রতি প্রত্যেকে তার আশীর্বাদ গ্রহণ করে আমরা চলে আসুন। এই কথা বলে পরমপিতার আতুল চরণে আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে, সমগ্র বিশ্ববাসীর জীব জগতের সবার সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে আমার ইষ্ট প্রসঙ্গে টানছি। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।